সোশ্যাল মিডিয়ার প্রতি দিন দিন আগ্রহ হারাচ্ছেন তরুণরা। সাধারণ ইন্টারনেট ব্যবহারকারী, বিশেষ করে তরুণ প্রজন্ম, আগের মতো ব্যক্তিগত জীবনের ছবি, ভিডিও বা আপডেট আর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে আগ্রহী নন। যে প্ল্যাটফর্মগুলো একসময় ছিল নিজের অনুভূতি, ভ্রমণের স্মৃতি বা দৈনন্দিন ছোট বড় মুহূর্তগুলো শেয়ার করার জায়গা, সেগুলো আজ আর ততটা আকর্ষণীয় নেই। বরং অনেকেই সেগুলোকে এড়িয়ে চলতে শুরু করেছেন। posting zero সোশ্যাল মিডিয়ার সাম্প্রতিক পরিবর্তনগুলো বোঝাতে এই শব্দটি এখন ক্রমেই বেশি শোনা যাচ্ছে। এই পরিবর্তনের পেছনে একাধিক গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। ফাইন্যান্সিয়াল টাইমসের একটি জরিপে দেখা গেছে, বিশ্বজুড়ে সোশ্যাল মিডিয়া ব্যবহারের হার গত বছরের তুলনায় প্রায় দশ শতাংশ কমেছে এবং এই পতনের নেতৃত্ব দিচ্ছে তরুণরাই। তাদের অভিযোগ, সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত শব্দ, অবিরাম নোটিফিকেশন এবং ব্যক্তিগত গোপনীয়তার উপরে চাপ তাদের ক্লান্ত করে তুলেছে। আগে সোশ্যাল মিডিয়া ছিল এমন একটি জায়গা যেখানে মানুষ নিজেদের জীবনের স্বাভাবিক মানবিক মুহূর্তগুলো তুলে ধরত। এখন সেটি অনেকটা চাপ তৈরি করা, তুলনা টেনে হতাশা বাড়ানো কিংবা বাজারজাত বিনোদনের প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। একসময় যে নিউজ ফিডে ভেসে উঠত বন্ধুদের ভ্রমণের ছবি, পারিবারিক মুহূর্ত বা দৈনন্দিন গল্প, এখন তা দখল করে নিয়েছে ভাইরাল রিলস, আক্রমণাত্মক বিজ্ঞাপন এবং কর্পোরেট মার্কেটিংয়ে। ফলে প্রকৃত মানুষের কন্টেন্ট ক্রমেই কমে যাচ্ছে আর সোশ্যাল মিডিয়া হয়ে উঠছে বেশি বাণিজ্যিক, কম ব্যক্তিগত। বন্ধুদের সঙ্গে কানেক্টেড থাকার যে অনুভূতি ছিল তা কোথাও যেন হারিয়ে গেছে। অনেকে বলছেন সোশ্যাল মিডিয়া এখন একঘেয়ে, একই ধরনের কন্টেন্ট, একই ধরনের ট্রেন্ড, একই ধরনের সাজানো জীবন। এর পাশাপাশি নতুন আরেকটি উদ্বেগ বাড়ছে AI generated content এবং বট অ্যাকাউন্টের দখল। অনলাইনের উল্লেখযোগ্য অংশ এখন তৈরি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা ও অটোমেটেড সিস্টেম দিয়ে। এসব কন্টেন্ট দেখতে কখনো বাস্তব মানুষের মতো লাগলেও এর পেছনে কোনো সত্যিকারের গল্প বা অনুভূতি থাকে না। ফলে ইউজাররা নিজেদের আরও বেশি বিচ্ছিন্ন মনে করছেন। বাস্তব মানুষের সঙ্গে যোগাযোগের বদলে তারা যেন অ্যালগোরিদমের তৈরি এই কৃত্রিম দুনিয়ায় হাঁটছেন। তরুণদের মধ্যে এই পরিবর্তনটা আরও তীব্র। তারা নতুনভাবে নিজেদের উপস্থিতি প্রকাশের পথ খুঁজছেন, আর সেটা খুব কম ক্ষেত্রেই নিয়মিত পোস্ট করা বা জীবনকে প্রকাশ্যে সাজিয়ে তোলার সাথে মেলে। সোশ্যাল মিডিয়ার চাপ, তুলনামূলক জীবনযাপন এবং ব্যক্তিগত তথ্যের বিব্রতকর ব্যবহার সব মিলিয়ে তারা মনে করছেন প্ল্যাটফর্মগুলো আর তাদের জন্য নিরাপদ বা আরামদায়ক নয়। আর এই পরিবর্তনের ফলেই সাধারণ ইউজাররা ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছেন। কেউ কমিয়ে দিচ্ছেন ব্যবহার, কেউ সম্পূর্ণ প্ল্যাটফর্মেই ছেড়ে দিচ্ছেন। অনেকে এখন low key lifestyle এর পথে হাঁটছেন, যেখানে নিজের জীবনকে গোপন রাখা, সীমিতভাবে কন্টেন্ট তৈরি করা বা পুরোপুরি অফলাইনে যাওয়াই স্বস্তির কারণ।